তুমি ছাড়া মা ঠিকানা বিহীন বলেন না তুমি ছাড়া আমি ঠিকানা বিহীন যদিও তুমি পুরোটা জমিন যদিও তুমি দিয়েছ পুরোটা জমিন তবু আমি হব তোমার অধীন আল্লাহ এই জমিনের মালিক কে আসমানের মালিক কে প্রশংসা আদায় করব কার আল্লাহ বিপদে পড়লে ডাকবো কাকে নাকি বাপ কে আগে ডাকবো কথা বলেন মা কে আগে ডাকবো না দুনিয়ার কাউকে আগে ডাকা যাবে না ইউনুস আলাইহিস সালাত ওয়া সালাম মাছের পেটে গিয়েছেন অনেকগুলো অন্ধকার মাছের পেটের অন্ধকার সমুদ্রের অন্ধকার আবার রাতের অন্ধকারের ভিতরে আপনার আমার পয়গম্বর হাদিস শরীফের মধ্যেও বলেছেন বিপদে পড়লে ডাকতে হবে কাকে আল্লাহকে ডাকতে হবে দেখেন এই জন্য যখন আমরা বিপদে পড়ব বিপদে পড়ার সাথে সাথে কাকে আগে ডাক দেব আল্লাহ পাককে ডাক দেব আল্লাহ পাককে ডাকলে তিনি সবার আগে আমাদের ডাকের জবাব দেন জোরে বলেন সুবহানাল্লাহ সামনে আসতেছে রমজানুল মুবারক দোয়া কবুলের সবচাইতে বড় একটা সময় কথা বলেন ঠিক না রমজানুল মুবারকে আল্লাহ পাক রব্বুল আলামিন সারের সময় বান্দার দোয়া কবুল করেন জোরে বলেন সুবহানাল্লাহ কোন সময় সাহারির সময় যখন আপনি সাহারি খাবেন আল্লাহর কাছে দোয়া করবেন আল্লাহ এই রমজানুল মুবারকে তুমি আমার জীবনের সব গুণা মাফ করে দাও আমরা স্থান কাল পাত্র ভেদে দোয়া করি না এই জন্য আমাদের দোয়া কবুল বেশি হয় না কথা বলেন ঠিক কিনা এই জন্য দোয়া কবুলের সময় ঘুমাইলে চলবে দোয়া কবুলের সময় কখনো ঘুমাবো না রমজান বাবার কাছতেছে সাহারি খাবো সাহাড়ি খেয়ে না ঘুমিয়ে নামাজ দোয়া কার কাছে কাছে আল্লাহর দোয়া করে বলবো আল্লাহ জীবনে বহু অন্যায় জীবনের গুনা মাফ করে দাও আল্লাহ মাফ করবেন কি করবেন না অবশ্যই গান গুলো ছিল অর্থবহুল কথা বলেন ঠিকা গান গুলো কি ছিল অর্থবহ ছিল আর এখন যে গান ওরা আগাও বুঝবেন না মাথাও বুঝবেন না খালি দেখবেন যে বক্সের বাড়ি কথা বলেন ঠিক না আছে কি নাই গান হারাম কি জন্য ওর অর্থের কারণে কি কারণে অর্থের কারণে এবং বাজনার কারণে যখন বলবে যে মনে করেন আমি ওইদিকে বলতে চাচ্ছি না জুমার মসজিদ এমন এমন গান আছে যে গানগুলো শব্দ উচ্চারণ করলে মা মেয়ে সবাই বসে থাকে কেমন যেন প্রেমের আবেদন করতেছে আচ্ছা বলেন তো ওই মুহূর্তের মধ্যে মা কি শিখবে তার সন্তান কি শিখবে কিছু শিখতে পারবে শিখতে পারবে না এজন্য জন্য যেহেতু আগের গান ছিল আল্লাহ তোমায় ডাকতে জানি না ডাকার মতো ডাকলে আল্লাহ কেমনে শোনে না